আসসালামু আলাইকুম, চলে আসছি রান্নাঘরে। তো আজকে অনেক রান্নাবান্না আছে, তো ইনশাল্লাহ রান্নাবান্না করব, আপনারা সাথে থাকবেন। কি কি রান্না করি সবই ইনশাল্লাহ শেয়ার করব। তো আমি এখন বের করে নিচ্ছি রসুন।
এদিকে আমি রুই মাছগুলোকে ভালো করে ক্লিন করে লবণ হলুদ মেখে রেখেছিলাম, এখন আমি ফ্রাইটা বসাই দিব। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, সাথেই থাকবেন। মাছগুলোকে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। খেয়াল রাখবেন যেন তাড়াহুড়ার জন্য তেলটা যদি গরম কম হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার 100% সম্ভাবনাই থেকে যায়। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে মাছটাকে দিয়ে দিবেন, তাতে কি হবে যে মাছগুলো ভাঙবে না এবং খুব ভালো করে একটু বেশি তেলে আর কি দিবেন, তাহলে ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তো আজকে আমি যে যে আইটেমগুলো করব সেই আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমার কন্যা, এই যে হাত পুরা কন্যা আমার সাহায্য করতেছে। হ্যাঁ, এবারে জাল বাড়াই দাও না। আর আমি এই যে মাছ ভুনাটা হয়ে গেছে, মাছ ভুনাটা এখন তাড়াহুড়ার মধ্যে কেমন লাগে দেখেন, এই যে এ হলো আমার কপালের ভোগান্তি। এই যে আমার মাছ ভুনা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর স্মেল আসছে, কালারটাও ভালো হয়েছে। আর আমি একটু মাখা মাখা করেই রাখবো সাদা ভাতের সাথে, পোলাও চাল দিয়ে সাদা ভাত হবে, সাদা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আমার রুই মাছ ভুনার ফাইনাল লুক। আমি এর সাথে দিয়েছিলাম টমেটো এবং ধনিয়া পাতা।
এই যে মাংসটা কষানো হচ্ছে, কষানো হইতে থাকুক। এদিকে আমি এই যে ডিমগুলো ভুনা করব। ডিম ভুনার জন্য আমি ইয়া নিয়ে নিলাম।
এদিকে আমি ডিমটা ফ্রাই করে নিয়ে, আমার মেয়ে অবশ্য আমাকে ডিমটা ফ্রাই করে দিয়েছে, আর আমি এদিকে মশলাটা কষায় নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি মরিচ, এগুলো কিন্তু প্রচণ্ড ঝাল হয়, তো আমি যে কারণে এটাকে চিড়ে দেই নেই, এটাকে আস্তই দিয়ে দিলাম। আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখানে কিছু সিক্রেট মশলা আছে, সেটা আপনাদের সঙ্গে এখন আর শেয়ার করছি না, কারণ এই প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আমি রান্না করেছি। তো আপনারা চাইলে অবশ্যই আমি এই ডিম ভুনার রেসিপিটা আপনাদেরকে দিব। তো এটা কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা এর সাথে আজকে যাবে না, এটা একটু হলুদ হলুদ হবে। এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর যতটা সম্ভব চেষ্টা করবেন মশলাটাকে এভাবে করে ভালো করে কষাতে। মশলাটা কিন্তু আমার খুব ভালো কষানো হয়ে গেছে। আর গরম পানি ইউজ করবেন আপনারা, গরম পানিটা দিয়ে হচ্ছে গ্রেভির পানিটা দিবেন, তাহলে এটা কিন্তু আরও টেস্টটা বেড়ে যাবে। আর আপনারা চাইলে সিক্রেট রেসিপিটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আলাদাভাবে একদিন এটা রেসিপি করে
এখন আর দেখাবো না, এখন জাস্ট নর্মালি আমি এই ইয়াটা দেখাই দিচ্ছি, ভুনাটা কীভাবে করতেছি এটা দেখাই দিচ্ছি।
এইভাবে কিন্তু ডিম ভুনাটা খুব ভালো লাগে। এই যে অনেকদিন চুই খাওয়া হয় না, আমি ফ্রিজের মধ্যে এভাবে করে বক্সে লিখে রেখে দিই। দেখেন, এইভাবে লিখে রাখলে হয় কি আর ভুলতে হয় না। এই চুই আমার এইটুকু আছে, এখন এটাকে পিস করে আমি দিয়ে দিব গরুর মাংসের সাথে। বাবা কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, নামাজে, জুম্মার নামাজে।
জুম্মার নামাজ, হ্যাঁ। কার কার জন্য দোয়া করবেন?
সবার জন্য।
আচ্ছা, আম্মুর জন্য দোয়া করবা তো? আলহামদুলিল্লাহ। আর তোমার নিজের জন্য দোয়া করবা, নানা নানু দাদা দাদু সবার জন্য, আপনির জন্য, তাই না?
ওকে।
মনে করো সবার কথা উল্লেখ করে দোয়া করবা।
ওকে।
ওকে বাবা, আল্লাহ হাফেজ।
ওকে, বাই।
আম্মু যাই রান্না করি, আটকাই দি বাবা।
ওকে। হ্যাঁ।
সালাম দিবা না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি ব্যাস, এই যে ডিমটা ঠিক যেমন চাইছিলাম তেমনই হয়েছে, এরকম। এবারে অফ করে দেবো, আর বেশি টানানো যাবে না।
তো এই দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার ডিম ভুনার ফাইনাল লুকটা। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে। আর লাল মরিচের গুঁড়া দেইনি, তাতে কিন্তু চেহারা আরও বেশি সুন্দর হয়ে গেছে।
এটা হচ্ছে চুই ঝাল। এই চুই ঝালটা বিসমিল্লাহ করে এখন দিয়ে দিব, একটু মাংসের মধ্যে মধ্যে ঢুকাই দিব, সিদ্ধ হয়ে যাবে। প্রায় হয়ে গেছে। এটা আমি পুরো একদম লিকুইড দুধ দিয়ে রান্না করছি। আর এখন এটাকে আর একটু ইয়াম্মি টেস্টি করার জন্য এই যে এখানে কনডেন্স মিল্ক আর হচ্ছে দুধ মিলায়ে এই যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে একটু বেশি টেস্ট, বাঙালি তো আমরা। আর এটাই আমি বাদাম মিক্স করব। অলরেডি আমি এটার সাথে কিচমিচ দিয়ে দিচ্ছি, কিচমিচ, এলাচ, তেজপাতা। আর একটু কি দুধ লাগবে বলেন তো? দুধ কি আর একটু হইলে ভালো হয়? আমার মনে হয় আর একটু দুধ হইলে ভালো হবে। তাহলে আমি আর একটু দুধ গরম পানি দিয়ে গুলাই পাউডার দুধ দিয়ে দিব, কারণ পায়েসটা হবে একদম মুখে লেগে থাকার মতো। তো আমি হচ্ছে এটার মধ্যে আর একটু দুধ গুলে নিয়ে তারপরে এই যে মা, আমি ইলিশ মাছ দুইটা, বড় ইলিশ নাই, এই সাইজের ইলিশ আছে। এই যে আমি ইলিশ মাছটা কিন্তু এইভাবে কাটি, আমার বটি দিয়ে কাটা লাগে না। এই দেখো, আগে এইগুলা এই পাখনা টাখনাগুলা আমি এই সিজার দিয়ে এইভাবে কেটে ফেলি, একদম ইজি। বাসায় যারা কাটবেন তারা এইভাবেই। এখন এই পেটটা কেটে নিব।
এই যে এভাবে করে পেটটা কেটে নিলে, এখন এই যে যে কাঁটাটা আছে না, এই কাঁটাটা কেটে ফেলবো আমি এইভাবে ধরে, জাস্ট এই। আম্মু তুমি এটা ধার দিয়ে দিছিলে আমার চাকুতে?
হ্যাঁ।
ও মাই গড, মাশাআল্লাহ, আমার সোনা মেয়েটা কত খেয়াল করে আমার বাচ্চা, এই জন্যই তো ইজিভাবে কাটা হয়ে গেল। তাই তো আমি ভাবতেছিলাম। এই যে পেটের কাছের ইয়াটা চাকু দিয়েই আপনারা এইভাবে কেটে নেবেন। অনেকে বলেন যে আপু এইভাবে তো পারি না, কিন্তু একটু ট্রাই করবেন, দেখবেন যে সুন্দরভাবে কাটা হয়ে যায়। এখন আমি পিস করে নিব মাছগুলো। ওকে দেখো মা কে আসছে, দরজাটা খুলো।
আসসালামু আলাইকুম।
আমরা ভিজে গেছি।
আরে তাই।
আম্মু, আমাদের অবস্থা দেখো কি হয়েছে, আমাদের অবস্থা। হ্যাঁ, এই দেখো আমার অবস্থা।
ও আমার সোনা পাখি রে।
এটা পরে যাবো, আরেকটা আছে কালো পাঞ্জাবি, ওইটা পরে যাবো।
হ্যাঁ, এই যে মাছটা ভাজি হলে হয়ে যায়।
এই যে আমাদের ডিম ভুনা রেডি না?
হ্যাঁ, লাইটটা দাও, লাইটটা দিয়ে দেখো।
ডিম ভুনা, আর এটা হচ্ছে মাছ ভুনা, আর এই যে সালাদ,
গরম মাংসটা একটু দেখায়।
এই যে গরুর মাংস। গরুর মাংসের স্মেলটা অনেক সুন্দর আসছে। আর এই যে হলো এই ডিম ভুনাটা কই? ও আচ্ছা, ডিম ভুনা তো ওখানে। আর এই যে পায়েস।
এই যে
তোমার চশমা তো খুলে গেল।
না, ওই ঘেমে গেলে ইয়া হয়ে যায়। পিসগুলো ঠিক আছে না আম্মু? সমান, বেশি মোটাও করবো না, বেশি পাতলাও না।
হ্যাঁ, ওই আটা গরমে বসাই দিব, ওই কড়াইটা।
হ্যাঁ দাও। এই যে আম্মু দেখো কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, কেন thank you আমাকে বল, আমি চাকুতে ধার দিয়ে দিচ্ছি।
thank you বল। এই যে আমি সুন্দর করে করে ফেললাম। আচ্ছা কেমন হয়েছে আপনারাই বলেন,
একটা ছবি নিই।
কেমন হয়েছে কাটাটা? আমার কাছে খুব ভালো লাগতেছে এভাবে।
হুম
চলেন মাছটা ভাজি করে নিই। আমার সব রান্না কমপ্লিট, এখন শুধু ইলিশ মাছটা ফ্রাই করবো। সালাদও আমার মেয়ে রেডি করে ফেলছে। সালাদটা দেখাইছো?
হুম।
আচ্ছা, এখন শুধু ইলিশ মাছটা পেঁয়াজ মরিচ দিয়ে ফ্রাই করব, তারপরে ইনশাল্লাহ রেডি হয়ে যাব। আর কোথায় যাই, কার সাথে দেখা করি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। বের করতে হবে আর মরিচ আম্মুকে নিও না, একবারেই দিয়ে দেওয়া যাবে।
লেজ দিতে পরে ফ্রাই করবো।
পরে, হ্যাঁ, তাহলে 4 পিস করে করবেন।
দিয়ে দাও এই সাইড দিয়ে দুইটা।
দেবো?
হ্যাঁ, আর এই যে এখানে একটা কোপ্তা,
জাল বাড়াই। হ্যাঁ, লেজ দুইটা পরে করে।
সরিষার তেল দিয়ে কোপ্তাগুলো একদম ফেনা ফেনা হয়ে যায়।
হ্যাঁ,
এই জন্য জাল বাড়ায় রাখছিলাম যাতে ওই ইয়ার ভাজটা উঠে যায়।
ভাতটা উঠে যায়। ওইটা আমি শিখছি আমার মিমোর কাছ থেকে।
হ্যাঁ, আমিও।
সে আবার সায়েন্সের স্টুডেন্ট তো, এগুলো আবার অনেক কিছু সে আবার এইগুলো বুঝতে পারে।
হুম হুম।
এদিকে রান্নাবান্না শেষ, আর আমার মেয়ে সব কিছু নিয়ে আসছে টেবিলে। দুইটা টিফিন ক্যারিয়ার বের করছি। আচ্ছা বলবেন তো আমার টিফিন ক্যারিয়ারগুলো কেমন দেখতে? তো এখন এই টিফিন ক্যারিয়ারে যেটা দিলে সুবিধা হবে সেটাই দিব। এই বড়গুলাই দিব অবশ্য ভাত, আর যেগুলো একটু ছোট সেগুলোতে অন্যান্য তরি তরকারি দিয়ে দিব। আর এই যে এদিকে আমার একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে সিলভার কালার, দুই রকমের দুইটা টিফিন ক্যারিয়ার। এই যে এইভাবে দেওয়া হয়েছে, সবই আমার মেয়ে এইভাবে তুলছে, আর আমি মাংসটা তুলে দিছিলাম। আমার মেয়ে অনেকটা হেল্প করছে আলহামদুলিল্লাহ। এখানে আমি মাংস তুলছিলাম। আর এই যে হচ্ছে ইলিশ মাছ ভাজি।
হ্যাঁ দিচ্ছি বাবা, দাঁড়াও।
আমরা খেয়ে আমাকে এক চামচ।
এই যে আমার মেয়ের জন্য এই কাপড়গুলো, এগুলো সব নিচ্ছি। এগুলো তো দেখাইছি আপনাদের কিছু কিছু। আর এটা হচ্ছে টি শার্ট, গতকালকে কিনলাম। এই যে দুইটা হিজাব, হিজাব দুইটা, এই যে ব্ল্যাক হিজাব একটা, এই যে একটা, এটা খুব ভালো নতুন আসছে এই হিজাবগুলো। এই যে টার্সেল করা, এই যে এইটা। আর এই হিজাবগুলো অবশ্য আমার জন্য রাখছি, এই যে। আর এইগুলো দিব, আর এই পারফিউমটা দিব আমার মেয়েকে, পারফিউমটা। আর এই যে এই লিপস্টিক, আইব্রো পেন্সিল, এই যে, আর এটা কনসিলার, এটা আমার। আর এই যে ওষুধ দিব এগুলো। ও, আর এটা হচ্ছে ছোট মেয়ের জন্য। আর এটা হচ্ছে দাদুর গিফট, এর মধ্যে একটা আতর আছে। কালকে এই যে ইয়ার থেকে আতর কিনে আড়ং থেকে এইভাবে খালি বক্স ধরে দিচ্ছে। পরে এই যে এইটা আমাদেরকে কিনে তারপরে হচ্ছে এই বক্সে করে আনতে হয়েছে। কি একটা ব্যাপার। এখন এই যে এই জিনিসগুলো দিব। তো এখন খুবই ব্যস্ততার মধ্যে আছি, আর কথা বলতে পারতেছি না। হ্যাঁ,
এই যে অনেক ভারী।
এই দেখি আরেকবার একটু মাপ দাও তো। 6 কেজি
কেজি 400 কেজি।
একদম অ্যাকুরেট দেখো তো।
ওই যে 6 কেজি 400।
15 গ্রাম।
এখন তাহলে কি করব? উনি আমারে বলছে চার, আম্মু 6 কেজি 400 হয়ে গেছে।
তো এই যে কাপড়ের ব্যাগ মাপ দিলাম, অনেক বেশি হয়ে গেছে। দাদু বলছে যে 4-এর নিচে যেন থাকে, সেখানে 6 কেজি প্রায়।
এই যে আমরা রেডি, এখন বের হয়ে যাব এগুলো গুছাই নিয়ে। আর এই যে আমাদের আম্মু হয়েছে, এই যে আমার মেয়ের ব্যাগ, আর এটা হচ্ছে এই যে খাবারের ব্যাগ, এটা খাবারের সুন্দর না আমার এই টিফিন ক্যারিয়ারটা। আর এটা হচ্ছে এই যে গোল্ডেন কালারের টিফিন ক্যারিয়ার, গোল্ডের টিফিন ক্যারিয়ার।
এই টিফিন ক্যারিয়ারগুলো কেনা ছিল আমার বাণিজ্য মেলা থেকে, আমার এত পছন্দের। তখন আমার বাচ্চারা ছোট ছিল, আমি মজা করে বলতাম যে আমার মেয়েরা যখন বড় হয়ে যাবে ওদের শ্বশুরবাড়িতে আমি এগুলাতে পিঠা পায়েস ভরে ভরে পাঠাবো। তো আজকে দেখেন যাই হোক কাজে লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক কাজে লাগে। প্রায় 3:30 বেজে গেছে, এই জন্যে আসলে আমরা খুবই তাড়াহুড়া করছিলাম। একটু আমার খারাপও লাগছিল যতগুলো মানুষ না খেয়ে বসে আছে, এদিকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাতে হবে। তো আল্লাহর রহমতে এদিকে এসে দেখলাম যে এদিকে ইয়া হচ্ছে না, জ্যামও ছিল না, রাস্তা ফাঁকাই ছিল। তো আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি। তো যাক, গিয়েই খাবারটা ওনাদেরকে বলবো যে আপনারা খাওয়া দাওয়া করে নেবেন, সম্ভব হলে আমি সার্ভ করে দিব, কারণ ওখানে তো সব ছেলেরাই থাকে।
কাছে যাবো আম্মু, ছোটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড রাউন্ডে ভাত নিয়ে তখন দিয়ে দেবেন।
কিন্তু ভাটিয়াপাড়াও লাইন ছিল, এটা আমি শুনছি।
তোমার ত্বকে থেকে দিচ্ছ?
ভাটিয়াপাড়া পর্যন্ত লাইন ছিল, বুঝছেন?
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ,
হ্যাঁ
মানে নিউ লাইন হচ্ছে ভাটিয়াপাড়া থেকে, যেটা হচ্ছে দক্ষিণ ক্যাম্পাস, ওইটা হচ্ছে নিউ লাইন,
কি ভালোবাসা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাজবাড়ি থেকে, রাইট।
এখনকার সবাই এরকম।
খুবই অস্থির, আমার ছেলে একটু বেশি অস্থির মনে হয়।
দাদু, না না,
না, এক্সেপশনাল না, সবাই এরকমই।
না না, ঠিক আছে, স্মার্ট, অনেক স্মার্ট একটা।
এটা করা যাবে না, ওই শ্রদ্ধা।
জি। হুম।
না, আমি সবসময় তার
দাদু এটা নিয়ে নাও, আমি চলে যাই।
ওকে।
হ্যাঁ
এটা আমার নাম।
তাই?
হ্যাঁ,
এত সুন্দর কেন?
কি সুন্দর হবে।
কে রেখেছে?
আল্লাহ।
হ্যাঁ না, আম্মু আব্বুকে বুদ্ধি দিয়েছে, তারপরে রেখেছে। আমার নাম কি জানো? তুমি আমাকে উপরে দেখো খালি। তুমি চাঁদ দেখেছো কখনো? চাঁদ?
হ্যাঁ,
আমার নাম চাঁদ।
পুরো চাপ
আমি চাঁদে। তুমি চাঁদে যেতে হলো না, দেখছো আমার কাছে চলে আসছো।
চাপ।
তো ওনাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেল। তারপরে আমরা বসে একটু গল্প সল্প করে কথাবার্তা বলে আমার মেয়ের কাপড় চোপড়গুলোও দাদুকে দেওয়া হলো। তারপরে হচ্ছে আমার ছেলে আবার দাদুর জন্য গিফট নিয়েছিল, সেটাও দেওয়া হলো। দিয়ে আমরা চলে আসলাম। তো এখানে আসতে আসতে কিন্তু একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্টও ঘটে গেছে আমাদের গাড়ির, একটু সামান্য ক্ষতি হয়েছে। মানে এই অটোরিকশাগুলোর জন্যে, মানে আপনার ভাইয়া তো পুরা খেপে গেছে, অটোরিকশা সে টোটালি দেখতে পারে না এই সমস্ত কারণে।
তো দেখেন যেতে যেতে এত সুন্দর সবুজ গাছপালা দেখছিলাম, যেতে যেতে এমন একটা কাণ্ড চোখে পড়লো যে আমার খুবই রাগ উঠছে। এই দেখেন রাস্তা পারাপারের শর্টকাট সিস্টেম, আর এদের জন্য মানে এরা নিজেরাও বিপদে পড়ে আর পথচারীদেরও বিপদে ফেলে, যারা গাড়ি নিয়ে চলাফেরা করতেছে তাদেরও বিপদ ঘটে। আসলে আপনারা যারা এ ধরনের কাজগুলো করেন রাস্তায় চলতে গেলে জীবনের ঝুঁকি নিয়ে আপনারা করতেছেন, প্লিজ দয়া করে আপনারা এই কাজগুলো অ্যাভয়েড করবেন, এগুলো করবেন না। একটু সময় লাগলেও সময় নিয়ে আপনারা জেব্রা ক্রসিং থাকে, ওভারব্রিজ থাকে, এই সমস্ত জায়গা দিয়ে আপনারা যাওয়া আসা করবেন। আপনাদের নিজেদের লাইফেরও একটা মূল্য আছে আর অন্যান্য মানুষেরও লাইফের মূল্য আছে। এদের জন্যই মূলত বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় রাস্তার উপরে। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আপনারা, তাহলে অবশ্যই সচেতন হবেন এবং সবার উদ্দেশ্যে আমি এই মেসেজটাই দিতে চাই, রাস্তায় এভাবে অনাকাঙ্ক্ষিতভাবে আপনারা কিন্তু রাস্তা পারাপার হবেন না। এতে করে নিজেদেরও যেমন ক্ষতি, অন্যদেরও তেমন ক্ষতি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম এখানে পিলখানার সামনে। তো পিলখানার সামনে এই যে এলিফ্যান্ট দেখে আমার ছেলে বলতেছিল যে আম্মু এই এলিফ্যান্টের ভিডিওটা নাও, তার খুবই পছন্দ। এখান দিয়ে যাওয়া আসার পথে সে খুবই এলিফ্যান্ট দেখলে মানে খুবই এক্সাইটেড হয়ে যায় আর ভিডিও করতে বলে। এই যে দেখেন আপনাদের,
তো ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও নিই। আর ওই দেখেন পিলখানার উপরে একজন গানম্যান দাঁড়ায় আছে গান হাতে নিয়ে।
তো আমি আর তাকে জুম করে নেইনি, কারণ আসলে এভাবে ভিডিও করাটাই অনেক ক্ষেত্রে ঠিক না, সিকিউরিটি পারপাস। আর তাছাড়া দেখা যাচ্ছে যতটুকু নিয়েছি এনাফ। আমি জাস্ট এই পিলখানার গেটটা আমি নেওয়ার চেষ্টা করেছি, গেটটা নেওয়ার, বিশেষ করে আমার এই এলিফ্যান্টটাকে আমি ফোকাসে রেখেছি আর গেটটা নেওয়ার চেষ্টা করেছি। অনেকেই দেখেন নাই হয়তো, যারা ঢাকায় আসেন নাই বা আসতে পারেন না, তারা দেখলে কিন্তু একটু ভালো লাগে, এই ধরনের দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। আর যে কারণেই আমার নেওয়া, যে আমি যে কোনো জায়গায় যাই না কেন চলার পথে যেটাই আমার ভালো লাগে আমি আপনাদের জন্য একটু হলেও যেভাবে পারি আমি একটু ভিডিও ফুটেজ নিয়ে রাখি। কারণ আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে সব কিছুই যেহেতু শেয়ার করার, সেহেতু বাদ যাবে কেন, যতটুকু আমার দ্বারা সম্ভব আমি ততটুকুই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এই জন্য আপনারা অনেকেই আমাকে অ্যাপ্রিসিয়েটও করেন, আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো মন্তব্য করেন, এটা ভালো লাগে। তবে আপনাদের সবার সাপোর্টটা আমার খুব বেশি দরকার। আপনারা কিন্তু ইদানিং আমার ভিডিও দেখছেন না, আমি যতদূর বুঝতে পারছি। তো সবার প্রতি অনুরোধ থাকবে আমার ভিডিওটা দেখবেন।
তো এটা আমরা যাচ্ছিলাম সীমান্ত স্কোয়ারের সামনে দিয়ে, অনেকেই দেখে বুঝতে পারছেন। আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি আর ভিডিও ফুটেজ নেই। আসলে হয় কি, যেটা বলছিলাম যে ভিডিওগুলো দেখলে আপনারা যখন কমেন্টগুলো করেন তখন কিন্তু আমার আগ্রহ আরও বেড়ে যায় এবং আরও ভালো ভালো কাজ করার
মানে স্পৃহা বাড়ে। তো আপনারাই বলেন আগের থেকে আমার ভিডিও কোয়ালিটি ভালো হয়েছে না, আমার ভিডিও করার হাতটা ভালো হয়েছে না, আপনারা বলবেন কিন্তু। হ্যাঁ, আমার যতদূর মনে পড়ে বা আমি বুঝতে পারি, কারণ নিজের কাজ নিজে বোঝাই যায়। তো আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক অনেক গুণে আমার ভিডিও ভালো হয় আর কি, ব্লগগুলো ভালো হয়। তো দেখেন কথা বলতে বলতে এই যে একটা মহিলাকে আমি দেখতেছি, আমি গাড়িতে বসা, রাস্তার এই পাশে প্রচুর জ্যাম ছিল, আস্তে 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 করে গাড়ি যাচ্ছিল। আমার খুব ইচ্ছা করতেছিল কাউকে পাইলে অথবা সুযোগ পেলে আমি নিজেই গিয়ে ওনাকে একটু সাহায্য করে আসতাম, কিন্তু আসলে সেরকম সুযোগ ছিল না। জীবনে চলার পথে আসলে খুব খারাপ লাগে এই ধরনের কিছু মুহূর্ত দেখলে, নিজেকে সামলানো যায় না।
হ্যাঁ, এখানে একটা দেখেছি।
আর খুব ইচ্ছা করতেছিল যে আমি যদি ওনাকে একটু হেল্প করতে পারতাম। এত মানুষ যাওয়া আসা করতেছে, এত বৃদ্ধ মানুষটা বসে বসে যে হাত পেতে আছে, কেউ একটু ফিরেও তাকাচ্ছে না। সত্যি আমি ভীষণ কষ্ট পেয়েছি যতক্ষণ এই মহিলাকে আমি দেখেছি। যাই হোক, ইনশাআল্লাহ পরবর্তীতে কখনো হয়তো যদি সামনাসামনি এরকম ওনাকে হয়তো পাবো কিনা আমি জানি না, চিনতেও পারবো না, কিন্তু আমি চেষ্টা করি এরকম মানুষকে দেখলে আমি সাহায্য করার চেষ্টা করি। সবার প্রতি অনুরোধ থাকবে, একটাই অনুরোধ থাকবে যে আমরা যেন এরকম গরিব দুঃখী যারা আছে আমাদের চোখের সামনে, অন্তত তাদের যা পারি তাই দিয়েই যেন আমরা একটু সাহায্য করি। আমি অন্তত চেষ্টা। তো কথা বলতে বলতে চলেই আসলাম বাসায়, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার খুবই ভালো লাগে, রিপ্লাই করতেও ভালো লাগে। তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।